হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আমরা আজকে আসছি দক্ষিণখান হাটে। প্রতি শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই হাটটা জমজমাট থাকে। তো চলেন হাটটা ঘুরে দেখবো আর কবুতরগুলো সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা কবুতর নিয়ে আসছেন হাটে?
চারটা কবুতর।
চারটা। একটু কষ্ট করে হাটে দেখাবেন। বড় ভাইয়ের কবুতরগুলো কিন্তু অসাধারণ, আপনারা আইসা দেখা নিতে পারবেন অথবা অনলাইনেও চাইলে নিয়ে নিতে পারবেন। এর আগের হাটে এক ভাই কল করছিল আপনার ভিডিও দেখে, তাই না?
জি।
আচ্ছা, হয়তোবা কবুতরটা হাত বদল হয়ে গেছিল হাটের মধ্যেই, সেই কারণে হয়তোবা আপনি কালেকশন করতে পারেন নাই, দুঃখিত ভাই সেই জন্য। আচ্ছা, এই কবুতরটা একটু ভাই চোখটা দেখি।
চোখটা
দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা। আচ্ছা ভাই, এটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
ভাই এটা যদি নিতে চায় 400 টাকা পড়বে।
400 টাকা পড়বে। এটা নর না মাদি?
এটা নর।
নর না?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। এটা কি জোড়ায় আছে নাকি সিঙ্গেল?
না, এটা সিঙ্গেল আছে।
সিঙ্গেল। সিঙ্গেল এই নরটা 400 টাকা, কথা বলা যাবে না,
জি না, কথা বলা যাবে না, 400 টাকা।
ফিক্স।
জি ঠিক।
আচ্ছা, আর কোনটা আছে ভাই দেখি।
আর এই একটা আছে মাদি,
এই একটা আছে মাদি। মাশাআল্লাহ, মাদিটাও খুব সুন্দর দেখতে। একটু নয়েজ আসতে পারে, হাটে একটা কাজ চলতেছে। তো দেখেন এই যে মাদি, মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। আচ্ছা, এটা নখগুলা দেখি। তো দেখেন নখগুলো। আচ্ছা, এটা চোখটা দেখি। এই মাদিটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এটা মাদি 400 টাকা ভাই,
মাদিও 400 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
আরেকটা আছে,
তো এই যে আরো একটা নর না, এটা মানে দেখানো হয়েছে।
হ্যাঁ আরেকটা নর, এই যে আরেকটা নর আছে,
এই যে আরো একটা নর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
এটাও খুব সুন্দর আছে মাশাআল্লাহ একদম।
তো দেখেন এই নটটা, জানি না সাউন্ড কেমন আসতেছে, নয়েজ হয়তো বা আসবেই শিওর। আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটা নখগুলা দেখি, এটা রিং করানো আছে। কেউ যদি এই ধরনের রিং কাস্টম মেড করতে চান সেই ক্ষেত্রে রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। নাম, ফোন নাম্বার, সাল, সিরিয়াল নাম্বার দিয়ে এই ধরনের রিং মাত্র 24 ঘন্টার মধ্যে রেডি করে দেওয়া যাবে। ভাই এইটা কেমন চাচ্ছেন?
এটা ভাই 400 টাকা, 350 টাকা।
400 চাওয়া হচ্ছে, 350 হলে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এটা নর না? এটা বাচ্চা কাচ্চা করছেন আপনি?
জি এটাও নর। হ্যাঁ এটা বাচ্চা কাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা আছে। কেমন ফ্লাই করে, কেমন ওড়ে বাচ্চা?
জি এখন খাওয়াচ্ছে, এখন বাচ্চা আছে বাসায়, বাচ্চা মোটামুটি 2-2.5 ঘন্টা করে আছে।
2-2.5 ঘন্টা। আর কোনটা আছে ভাই? আরো একটা আছে মনে হয়, নর বাচ্চা আছে।
আর একটা নর বাচ্চা আছে, এটা
বাসায় ওড়ানোর মতো কত পিস আছে ভাই আপনার?
আছে ভাই 20 পিসের মতন আছে।
20 পিসের মতো আছে। দেখেন মাশাআল্লাহ নর বাচ্চা।
এই যে এটা দেখেন ইনশাল্লাহ।
এটা কয় কয় পরে আছে?
জি এটা আপনার এখন আছে লোকেন 60 পরে।
এটা কত পরে আছে? 4 পরে। আচ্ছা, এটা একটু ওই পাশে পাখাটা দেখি। বাচ্চাটা মাশাআল্লাহ কালো নখের মধ্যে, নখটা একটু দেখা দিই আমাদের দর্শকদের। দেখেন কালো নখের মধ্যে খুব সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা ভাই 350 টাকা দিলে 300 টাকা হলে বিক্রি করবো।
350 টাকা। আচ্ছা, নিলে আপনারা 300 নিতে পারবেন, নর বাচ্চা।
জি এটা আমার বাচ্চা।
আচ্ছা ভাই, আপনার নাম আর ফোন নাম্বারটা বলবেন।
ভাই আমার নাম Kamruzzaman, mobile number 0101912288146,
আচ্ছা ভাই, ঠিকানাটা?
Chalaban Hajipara.
চালাবো।
জি
আচ্ছা, বর্তমানে আপনার লফটে কত পেয়ার আছে?
30 পিসের মতন আছে ভাই।
30 পিস। সব কি উড়ানোর?
জি সবগুলা উড়াই আর কি, অল্প কয়েকটা আটকা দিয়ে যেগুলো আর কি আমার ইয়া ডিম বাচ্চা যেগুলো করাই ওগুলো আমি ছাড়ি না বেশি।
আচ্ছা, তো আমরা আরেকটু হাটটা ঘুরে দেখি আর কোনটা কোনটা আছে কবুতর আমরা দেখবো। আর ধন্যবাদ কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম মুজাম্মেল, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আগের হাটের ভিডিও দেখে কোনো কল আসছিল?
জি।
আর কয়টা করছো?
একটা।
একটা ভিডিও থেকে আয়সা নিয়ে গেছে, মাশাআল্লাহ, তাহলে তো ভালোই।
জি। জি।
আজকে কয়টা কবুতর নিয়ে আসছো?
আজকে নিয়ে আসছি 12টা কবুতর।
12টা। মাশাআল্লাহ, 12টা তো দেখা সম্ভব না। তোমার এখানে বেস্ট মানে সবচেয়ে ভালো চোখে লাগার মতো কবুতরগুলো আমাদেরকে একটু দেখাও।
টাকা আপনার টাকা লাগবে না, মা টাকা এমনি আইতে আইব ঘটনা। কারণ আমার তো নিজের বাসা না বলে আমি করতে হয় না।
তো দেখেন মাশাআল্লাহ, এই যে একটা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। একটু ওই পাশটা ধরো, আমি সুন্দরভাবে দেখাই। মাশাআল্লাহ, এটা চোখটা একটু দেখি। তো দেখেন এটার চোখ মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি মুজাম্মেল। মুজাম্মেল, এই নটটা কি জোড়া আছে না?
জি।
আচ্ছা, এটা মাদিটা দেখি।
একটা বাচ্চা মুরগি আনবো, দুটো একটা রাজা আনবো।
দেখেন মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
তোমার টাকা বিয়ান দিকে কেউ কমবো না।
এই যে দেখেন এটার চোখ মাশাআল্লাহ খুব সুন্দর চোখের। এটা পাখাটা দেখি
ভাই লোক
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা। আচ্ছা মুজাম্মেল, এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
1000।
1000। এটা কি চাওয়া দাম না কথা বলা যাবে?
জি। জি।
আচ্ছা মুজাম্মেলের বাসায় গিয়ে আপনারা কালেকশন করতে পারবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চায় ডেলিভারির ব্যবস্থা করে দেওয়া যাবে?
জি ভাই।
ওকে, ডেলিভারির ব্যবস্থা করে দেওয়া যাবে। তাহলে আর কোনটা আছে?
আর
তো দেখেন মুজাম্মেলের খাঁচা ভর্তি কবুতর, বাট আমরা বেস্ট গুলা দেখানোর চেষ্টা করব। এই পাশে কি হোমা না?
জি।
আর কি চকোপাই নাকি কি বলে এটাকে? কালারটার নাম কি?
ডিজেল।
গ্রিজেল। আচ্ছা, তো আপনারা গেস করবেন বা কমেন্ট করে জানাবেন এই কালারের হোমার নাম কি বলে। আচ্ছা, এটা পাখাটা দেখি, পাখাটা খুলো।
হুম।
মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। আচ্ছা, এইটা কেমন পড়বে? এটা তো নর না?
জি।
নর, এটা কেমন পড়বে?
এটা 600 টাকা পড়বে।
600 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স। আচ্ছা, আর কোনটা আছে মুজাম্মেল?
হ্যাঁ নিবেন
তো এটা মাদি না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার সাথে জোড়া দিয়ে আপনারা চাইলে কালেকশন করে নিতে পারবেন। খুব সুন্দর মাদি। আচ্ছা, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি।
1200 টাকা দিয়ে লাগবে, 1200।
মাশাআল্লাহ। আচ্ছা, এই জোড়াটা একসাথে নিলে কেমন পড়বে?
হ্যাঁ
এটা একসাথে নিলে 1100 টাকা পড়বে।
1100 টাকা। আর মাদি সিঙ্গেল নিলে?
মাঝি সিঙ্গেল 500।
হ্যাঁ, 500।
500।
ভাই
আচ্ছা ঠিক আছে, তো আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন অথবা সিঙ্গেলও নিতে পারবেন। ওই যে সিলভার কবুতরটা একটু দেখি।
এটা বাচ্চা মানে কি 4 পরের বাচ্চা,
তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে এইটা।
এটা আর দুই পর পড়লি এটা লয়ে দেবো গা,
আচ্ছা, এটার চোখটা একটু দেখি।
দুইটা পড়লি তো এটা লয়ে দেবো। না চলে ওটা থাক, ওটা আমি খাইলেও চলে যেতে পারি।
তো চোখটা দেখেন মাশাআল্লাহ, এটা নর। এটা পাখাটা দেখি, খুব সুন্দর পাখা। ওই পাশে পাখাটা দেখি।
নাকি?
আচ্ছা, এই জোড়াটা নিলে কেমন পড়বে?
আমার
মানে এটা সিঙ্গেল নিলে 500।
সিঙ্গেল নিলে 500।
এটা কি জোড়া আছে নাকি জোড়া নাই না?
না, এটা সিঙ্গেল।
আচ্ছা, আর কোনটা আছে কবুতর সেগুলো দেখি।
আমি খুব কম আছি, আমি
তো এইখানে আছে একটা খয়রা গলা না?
মুরগি বানাইছি বুঝছেন,
জি
না, খয়রা গলা না, লাল জিরা বলে। যাই হোক,
জি।
এত বড় মুরগি দেয় না ডিম নিয়ে একটা বউ দুটো মুরগি আনছিলাম, বাচ্চা এত ঢুকো বাচ্চা সবাই শালা এনে একদম ওই পুরো খেসা আছে না, খেসা ভরে গেছে একটা মুরগি।
আমি হয়তোবা ভুল করতে পারি, ভুল করলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে ভুলটা ধরায় দিবেন। আচ্ছা, এটার একটু চোখটা দেখি।
1.5 কেজি তো হবে, তা বউ 2 কেজি
তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা পাখাটা দেখি।
হ্যাঁ মুরগি কিন্তু ডিম দেয় নাই।
মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা
সেদিন বাড়িতে সেদিন তার একটা মুরগি নিয়ে এবার দুইটা মুরগি হয়েছে, আর একটা মুরগি পাঁচতলাতে লাফ দিছে, লাফ দিয়ে নিচে পড়ছে,
আরে ভাই,
মাশাআল্লাহ। এটা নখগুলা দেখি,
হ্যাঁ নিচে পড়লি
হ্যাঁ,
নখগুলা দেখি, দেখেন খুব সুন্দর নখ।
দুদিন পরে আবার আইসে মুরগি নিচে পরে একজনে কি করছে,
আচ্ছা মুজাম্মেল, এইটা কেমন পড়বে?
এটা আপনার 500 পড়বে।
এই ধরতে গেছে আর এক বাসা ঢুকে গেছে, এই পাগলটা কইতে
500। এটা কি মাদি আছে এটার? মনে হয় এটাই মাদি।
এটা এটা মাটি তো। জি।
আচ্ছা, এটা নর আছে?
হ্যাঁ, না, এটা সিঙ্গেল।
এটা নর আছে? নর নাই। আরেকটা মনে হয় এই কালারের কবুতর আছে, দেখি।
বেশ সুন্দর মুরগি, দেশি মুরগি না একদম অরিজিনাল।
না,
তো এই যে দেখেন এটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
দাঁড়াও।
এটাও মাদি না?
জি
দুইটাই মাদি, সেম সেম কালারের, খালি একটু জাস্ট চোখের প্যাটার্নটা ডিফারেন্ট। আচ্ছা, এটা চোখটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের। আচ্ছা, এটা পাখাটা দেখি। এই মাদিটা কি সেম ওই রকমই পড়বে?
জি।
আচ্ছা, মুজাম্মেল একটু ধরতে অসুবিধা হয়, যাই হোক। এটা সেম না? আর কোনটা আছে?
আর বাকি আছে কোনটা? এটা কি কবুতর?
এটা কি কি জাতের?
এটা বোম্বাই।
সাদা বোম্বাই, ছোট সাইজের মধ্যে।
জি।
এটা কয় পরে আছে? নতুন বাচ্চা?
জি।
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা মাদি।
মাদি না? মাশাআল্লাহ, খুব সুন্দর মাদি। আচ্ছা, এইটা কেমন পড়বে?
এটা 600 টাকা পড়বে।
600 টাকা।
জি, ফিক্সড।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স। আচ্ছা, বোম্বাই, সাদা বোম্বাই মাদি, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, নিউ ওয়ারাল। আচ্ছা, আর কোনটা আছে?
কবুতর দেখান।
তো এই যে গোলা, মাশাআল্লাহ, এই ধরনের গোলা খুব কম দেখা যায় এখন বর্তমানে।
জি, গোল্লা।
একটা সময় এই ধরনের গোলাই ছিল। তো এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা 500 টাকা যাচ্ছে।
500 টাকা। আচ্ছা, আর এই কালো হুমাটা কি তোমার?
না, এটা আমার না।
আচ্ছা, ওইটা তোমার না, তোমার তো মোটামুটি দেখা শেষ কবুতর বলে। আচ্ছা মুজাম্মেল, আর তোমার ফোন নাম্বারটা বলে দাও।
01924517226।
আচ্ছা, তোমার ঠিকানাটা?
দক্ষিণখান সর্দার বাড়ি।
দক্ষিণখান সর্দার বাড়ি। ফোন নাম্বারটা আরেকবার একটু আস্তে আস্তে বলে দাও।
019 013 01924517226।
আচ্ছা, মুজাম্মেল আসতে বলতে কমফোর্টেবল ফিল করে না। তো চলেন আমরা হাটের আরো কিছু কবুতর আছে সেগুলো দেখব। তো ছোট ওস্তাদের একটা কবুতর আছে, ছোট ওস্তাদ হইলে কি হবে, কবুতরটা দেখতে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কি নাম ভাই তোমার?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে ভাই? আমার নাম বাইজিদ মুস্তাফিজ।
বাইজুদ মুস্তাফিজ। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। দেখি কবুতরটার চেহারাটা একটু দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা কেমন পড়বে?
এটা ভাই 500 টাকা পড়বে।
500 টাকা পড়বে না? মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। তো দেখেন, এটা পাখাটা দেখি
ভাই এটা পাখাটা তুলে দিছিলাম তো।
তুলে দেওয়া হয়েছে না?
এই যে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা নোকটা দেখি, নোক নোক।
এই যে।
বাইজিদ সাহেব, এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা চাওয়া আছে ভাই 500 টাকা।
500 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কথা বলা যাবে।
কথা বলা যাবে না। তোমার বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা ঠিকানা গাজীপাড়া, উত্তরখান গাজীপাড়া।
গাজীপাড়া, উত্তরখান গাজীপাড়া। এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
না, সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, আর কোনো কবুতর আছে তোমার?
এই যে এগুলো আছে।
সাদা, সাদাগুলো একটু দেখি। তো নটটা ওইটা যেটা চোখে লাগার মতো নট. আর এখানে সাদা কাগজি আছে।
এই যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে কাগজিটা। কাগজিটা তো জোড়া আছে নাকি সিঙ্গেল?
না, সিঙ্গেল, তিনটে সিঙ্গেল।
সিঙ্গেল। এটা নর না মাদি?
না।
নর, তিনোটাই নর।
হ্যাঁ,
আচ্ছা, এই কাগজিগুলো নিলে কেমন পড়বে?
এগুলো 300 টাকা করে পিস পড়বে।
300 টাকা করে পিস পড়বে। মাশাআল্লাহ। আর তো তোমার ফোন নাম্বার আছে?
জি, 01406313202।
বলে দাও। 01406313202। আচ্ছা ঠিক আছে। তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সুলতান ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
কেমন আছেন ভাই? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, আজকে আপনার কাছে একটা ফেন্সি কবুতর দেখলাম, এটা খুবই ইউনিক লাগলো আমার কাছে।
জি ভাই,
মানে এই ধরনের কবুতর দেখা যায়, বাট পায়ের যে মার্কিংটা সেইটা আমার কাছে খুব ইউনিক লাগছে।
পায়ের লেসিংটা দেখেন।
আচ্ছা ভাই, এটা কোন জাতের?
এটা ভাই
মন্টিনেন্ট, ব্ল্যাকলেস মন্টিনেন্ট, মাশাআল্লাহ।
ব্ল্যাক লেস বন্টিনেট মাদি।
মাদি না?
হ্যাঁ ভাই, নট দিলেই জোড়া লয়ে যাবে ভাই।
একটাই আছে, একটাই আছে। তো পুরো হাটে এক পিসই আছে। এটার পায়ের মোজাটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কোনো ফ্যান্সি কবুতরের মার্কিং বা আপনার যেই নাম্বারিং করাটা এটা বুঝি না, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে যারা ফ্যান্সি কবুতর সম্বন্ধে ভালো জানেন এটা কোয়ালিটি অনুযায়ী কেমন আছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আপনার এইটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আচ্ছা, আর কি কি কবুতর আছে আপনার কাছে?
আর বাসায় আছে ভাই, ওটি আমি পালি, ওগুলো বিক্রি করবো না ভাই।
আচ্ছা, বাসায় ওইটা পালা হয়।
এটাও আমার নটটা ছুটে গেছে আর কি।
আচ্ছা, বাসায় কত জোড়ার মতো ফেন্সি?
বাসায় আমার 4 জোড়া আছে ভাই।
4 জোড়া। আবার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন আমাদেরকে।
01918
01918 788 205।
788 205।
আচ্ছা, তো ঠিক আছে, দেখেন কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে কিছু গোলা আছে, গোলা গোলা যদিও সুলতান ভাইয়ের না, গোলা গোলা আরেক ভাইয়ের। তো চলেন ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আছে ভালো।
তো এটা আমাদের সিরাজ কাকা। সিরাজ কাকা কিছু গোলা কবুতর নিয়ে আসছে, আমরা সেগুলো দেখবো। কারণ গোলা কবুতর গুলা কিন্তু বর্তমানে হাটে একদমই পাওয়া যায় না। তো আমরা এই যে ফার্স্টে শুরুতে উপরের এই জোড়াটা দিয়ে শুরু করি। কাকা, এই জোড়াটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এই যে তারপর 800 টাকা।
800 টাকা। আর কাকার কাছে আট খোপের খাঁচাটা কি কাকা আপনার?
হ্যাঁ জি।
আট খোপের খাঁচাটা যদি কেউ নিতে চায় কেমন পড়বে?
এরপর 1600 টাকা।
1600 টাকা। মাত্র 1600 টাকা আপনারা আট খোপের খাঁচা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর দেখতে। আর এই পাশে আরো কিছু গোলা, এগুলো আপনার না কাকা?
জি জি।
আচ্ছা, আমি গড়াটা একটু দেখাই, গড়াটা আমার কাছে ভালো লাগছে। বাকি গোলাগুলো আপনারা ওইটার সাথে তুলনা করে নিয়ে নিতে পারবেন। তো গড়াটা দেখেন
সাইজ 2000।
কাকা, এই গড়া মাদি না?
এটা মালিক।
গড়া মাদিটা কেমন পড়বে?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা, মাশাআল্লাহ। আর এইখান থেকে যদি গোলা নিতে চাই কেউ,
ওটা জোড়া পড়বে 1200।
জোড়া 1200 করে। লাল গোলা নিলেও সেম না?
হ্যাঁ, এক চাই।
আচ্ছা, লাল কালো যেটাই নেন সেম থাকবে। আর কথা বলার তো সুযোগ থাকবে না কাকা?
অবশ্যই।
আচ্ছা কাকা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 31 44 79।
017 31 44 79। আর কাকা বাসার ঠিকানাটা?
ময়নারটেক, উত্তরখান।
ময়নারটেক, উত্তরখান ময়নারটেক। আর তো যার যে কবুতর প্রয়োজন কাকার কাছ থেকে নিতে পারবেন। আর কাকা কেউ যদি অনলাইনে বলে কুরিয়ার করে দিতে, মানে বাসে তুইলা দিতে, সেটা কি সম্ভব? আচ্ছা, বাসেও তুইলা দেওয়া সম্ভব।
যাবে, সমস্যা না।
তো চলেন আমরা হাটটা আর একটু ঘুরে দেখি, আর কবুতরগুলা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কত পিস কবুতর নিয়ে আসছেন?
আজকে 4 পিস নিয়ে আসলাম।
4 পিস।
হ্যাঁ 4 পিস, আরো আছে সাইডে।
আচ্ছা, আপনার বাসায় কত পেয়ারের মতো আছে?
বাসায় তো আছে 60-70 পিসের মতো।
60-70 পিসের মতো। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখি কবুতরগুলো ভাই। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে।
এই একটা আছে গ্রিবাস পাঙ্কিসে।
গ্রিবাজ মাদি না?
হ্যাঁ, নর নর।
নর এটা।
হ্যাঁ, ছেলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। ভাই পাল্লা ঠাল্লা করেন?
হ্যাঁ, পাল্লা করা হয়।
পাল্লা করেন না? মাশাআল্লাহ। এই বছর কত কিলো পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে?
30-40।
30-40। মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা। মাশাআল্লাহ।
মল্টিং হচ্ছে তো,
এইটা নিতে চাইলে কেমন পড়বে?
এটা নিলে নেওয়ার দাম 600 টাকা।
নেওয়া 600 টাকা না?
600 টাকা বলে নিতে পারবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আর কোনটা আছে ভাই? দেখি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা কথা বলা যাবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন রইলো, এটা কি ক্যামেরা দেখে দামটা বেশি চাওয়া হইলো?
জি
এই হাটে তো সচরাচর এই দাম চাওয়া হয় না।
না না না, এটা কবুতর মান ভালো।
মান ভালো।
হ্যাঁ, এটা কবুতর মান ভালো, এটা অন্য সব কবুতর থেকে
আচ্ছা ঠিক আছে। হাটে কেমন কেমন উঠছে এই কবুতরটা?
এটা এক একজন এক এক দাম বলে।
এক একজন এক এক দাম বলে। আচ্ছা, এই যে একটা আছে গ্রিজেল।
এটা হচ্ছে গ্রিজেল। হ্যাঁ, এটা মাদি কবুতর।
গ্রিজেল এটা নর না মাদি? মাদি, গ্রিজেল মাদি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে গ্রিজেল মাদিটা।
হুম হুম
আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই।
গ্রিজেল মাদি। এটা মল্টিং হচ্ছে কবুতর, কবুতর মল্টিং হচ্ছে।
মল্টিং হচ্ছে। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি, নয় পরে আছে না?
হ্যাঁ, এটা পুরো পুরান কবুতর, কিন্তু এটা হচ্ছে কি মল্টিং হচ্ছে।
পুরান কবুতর নতুন করে মল্টিং করে নয় পরে আছে।
হ্যাঁ, মল্টিং হচ্ছে, এই কারণে এটা
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে। এই মাদিটা কেউ যদি কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
700 টাকা হবে।
700 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি, এটা ইয়াদের সাথে কথা বলা যাবে, একটু কম বেশ রাখা যাবে।
আচ্ছা, কিছু কথা বলা যাবে না।
হ্যাঁ জি,
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে হচ্ছে এটা,
তো আরো একটা আছে, এটা নর না মাদি?
এটা নর।
এটা নর।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, ওই পাশে পাখাটা। মাশাআল্লাহ, এটা দমটা তো কালোই, খুব সুন্দর কালোর মধ্যে।
হুম হুম,
আচ্ছা, এটা নখটা দেখি ভাই। এটা নর না মাদি?
এটা নর,
নর। নর এটা কেমন পড়বে ভাই?
এটা 400 টাকা পড়বে।
400 টাকা। আচ্ছা, আরেকটা মনে হয় আছে লাস্ট, মাদি আছে লাস্ট একটা।
জি হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতর।
তো আপনারা সব কথা বলবেন, কারণ কথা বলার সুযোগ আছে এই হাটে।
জি,
হয়তোবা অনেকে অনেক টাকা চায় কবুতরের কোয়ালিটি অনুযায়ী, যেটা যোগ্য দাম হয় সেটা কথা বলে আপনারা নিয়ে নেবেন।
এটা হচ্ছে, এটা মাদি, ওটার পেয়ার আর কি।
এইটা মাদি না?
হ্যাঁ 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 পেয়ার।
পেয়ার আকারে নেওয়া যাবে। আচ্ছা, একটু আগে যে নটটা দেখানো হয়েছে ওইটার সাথে পেয়ার।
হ্যাঁ, এটার সাথে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেয়ার আকারে নিলে কেমন পড়বে ভাই?
এটা যদি পেয়ার নেয় তাহলে 600 টাকা রাখা যাবে।
600 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল মাদি নেয়
জি, সিঙ্গেল নিলে একটু বেশি বেশি পড়বে।
একটু বেশি পড়বে। আচ্ছা, একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
01923311628।
01923311628। ভাই বাসার ঠিকানাটা?
কাঁচকুড়া।
কাঁচকুড়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কাঁচকুড়া বাজারের সাথেই।
হ্যাঁ হ্যাঁ, বাজারের সাথে।
বাজারের সাথে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর। তো চলেন হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এই যে আমার এলাকার ছোট ভাই প্লাস কাছের ছোট ভাই অনেক, অনেকের কবুতরগুলো আজকে দেখবো। অনেক কিন্তু খুবই বিশ্বস্ত পার্সন, যার যে কোনো কবুতর আপনার দরকার অনেকের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে কাজের পাশাপাশি, মানে ও একটা জব করে, জবের পাশাপাশি আপনাদের চাহিদা অনুযায়ী চাহিদা পূরণ করার সম্পূর্ণ চেষ্টা করবে, তাই না অনেক?
হ্যাঁ,
আচ্ছা অনেক, আজকে কি কি কবুতর আছে?
আচ্ছা, গিরিবাজ আনছি।
গিরিবাজ আছে না? আচ্ছা একটু কালো গিরিবাজটা আগে দেখি। দেখেন এটা কিছুটা সবজির মতো বারো আছে, আবার কালারও কালো। এটা কি জাতের?
এটা হলো ঝাঁক গিরিবাজ।
ঝাঁক না? আচ্ছা ঝাঁক, এটা নর না মাদি?
এটা নর,
নর না?
এটা নর।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এই নরটা কেমন পড়বে?
এই নরটা 400 টাকা দাম চেয়েছে।
400 টাকা না? মাশাআল্লাহ, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এই যে আরেকটা, এটা নর না মাদি?
মাদি ভাই এটা।
মাদি না?
হ্যাঁ,
এটা কোন জাতের গিরিবাজের কোন ক্যাটাগরিতে পড়ছে? কাজ করা, জিরা গলা বা কাজ করা ক্যাটাগরিতে পড়ছে, কাজ করা টাইপের।
এটা জিরা গলা। হ্যাঁ, কাজ করা টাইপের।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটার চোখটা একটু দেখি অনেক, আমরা কালো কবুতরটার চোখটা দেখাইতে পারিনি, এটা একটু আবার দেখাবো, সমস্যা নাই। তো এটা দেখেন, এটা মনে হয় মল্ডিং এ আছে না?
হ্যাঁ,
আচ্ছা এই মাদিটা নিলে কেমন পড়বে?
এটা নিলে 400 টাকা। এটা হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
400 টাকা। কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, মানে দাম এটা চাওয়া হয়েছে বা কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ,
আর কোনটা আছে অনেক দেখি। তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এইটা নর না মাদি?
এটা নর।
নর। মাশাআল্লাহ, এই নরটা আমার কাছে খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা চোখটা দেখি। তো দেখেন এটা চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আচ্ছা একটা পাখাটা দেখি, ওই পাশে পাখাটা, মাশাআল্লাহ। এই নটটা কেমন পড়বে?
এই নরটা 400 টাকা।
400 টাকা। বাসায় বর্তমানে কয় পেয়ার আছে?
বাসায় আছে 4 জোড়া কবুতর।
4 জোড়া। আচ্ছা আর কোনটা আছে দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এই মাদিটা, এটা মাদি না?
এটা মাদি,
মাদি। মাদিটা কেমন পড়বে?
এটাও 400 টাকা।
400 টাকা। এটা কথা বলার সুযোগ আছে, আপনারা কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটার দাম, চোখটা দেখি, চোখটা একটু দেখি। তো দেখেন এটার চোখ, মাশাআল্লাহ। তো অনেক, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
01846617160।
60। আচ্ছা আর তোমার দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আর তোমার বাসার ঠিকানাটা বলে দাও।
হ্যাঁ, দক্ষিণখান গাঁয়ের বাজার।
দক্ষিণখান গাওয়ার বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভিডিও কল দিলে কবুতর দেখাইতে পারবো ভিডিও কলে।
গাওয়ার বাজার আসলে কল দিলে এনি টাইম অনেকটা পাওয়া যাবে, যদিও চাকরিতে না থাকে। আচ্ছা ভিডিও কলেও কবুতর দেখানো যাবে, মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো অনেক আপনাদের জন্য ভিডিও কলের সুবিধাও করে দিল। তো চলেন হাটটা আরেকটু ঘুরে দেখি, হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখি।